এই মুহূর্তে আমি রয়েছি ময়দানের খেলার মাঠে। আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখরকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য। এবং এই খেলার মাঠে, ময়দানের মাঠে কিন্তু প্রচুর মানুষ আসে, তারা শরীর চর্চা করেন, খেলাধুলা করেন, নিজেকে সবুজের সঙ্গে মিশিয়ে দিতে আসেন। শীতকালে কেউ বা আসেন এই যে সোনালি রোদ, এই সোনালি রোদ পোহাতে, কিন্তু এই ময়দানেই কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছে বিষ। শীতকালে যেখানে এলে শোনা যেত পরিযায়ী পাখিদের কোলাহল, সেখানে এখন চারিদিকে ছড়িয়ে রয়েছে প্লাস্টিক থার্মোকল এর জিনিসপত্র। শুধুমাত্র প্লাস্টিক থার্মোকল নয়, রয়েছে বিভিন্ন নেশার বোতল থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
এটাই এখন কলকাতার গড়ের মাঠের হাল। তার মধ্যেই কেউ প্রাতঃভ্রমণে, কেউ শরীরচর্চায়।
একটু নোংরামি জিনিসটা বেশি হয়ে গেছে এখন। আপনি দেখুন এখানে নোংরা, দেখুন ময়দানে ভরে পড়ে আছে, এটা মনে হচ্ছে পিকনিক স্পট হয়ে গেছে। এখন যেখানে নোংরামিটা আসবে সেখানে আপনি নেচারটাকে পাবেন না। যত মানে পলিউশনস আসছে, নেচার তত দূরে চলে যাবে আমাদের থেকে।
এখানে অনেক নোংরা আছে, এখানে প্লাস্টিকের বটল, এখানে অ্যালকোহলের বটল, আর খেয়ে লোকেরা চিপসের প্যাকেট এইসব ফেলে থাকে।
আবর্জনার স্তূপে পড়ে থাকা এই প্লাস্টিক ও এই থার্মোকলগুলিকে পুড়িয়ে ফেলা হয় কলকাতা পুর নিগমের তরফ থেকে।
আগুনে পুড়ে কালো ধোঁয়া বেরোচ্ছে এবং শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে এই কালো ধোঁয়া থেকে যে গ্যাস সৃষ্টি হচ্ছে, আশেপাশের লোক সেইটা গ্রহণ করছে তার নিঃশ্বাসের সাথে। সুতরাং প্লাস্টিক যারা ছড়িয়ে যাচ্ছে তারা তো অপরাধ করছে, আবার প্লাস্টিক যারা কালেক্ট করে ওটাকে জ্বালিয়ে দিচ্ছে তারাও অপরাধ করছে।
থার্মোকল পোড়ানো হলে কার্বন মনোক্সাইড এবং স্টাইরিন সহ বেশ কিছু বিষাক্ত গ্যাস নির্গত হয়। এই দূষিত বাতাস ক্ষতি করছে সমগ্র পরিবেশের, প্রভাব ফেলছে বাস্তুতন্ত্রের ওপর। বিপদ আছে আরও।
আমরা দেখি যে যারা ওই ছাগল ভেড়া চড়াতে এসছে সকালবেলা 5টার সময়, সেখানে ছাগল ভেড়াগুলো ওই প্লাস্টিক বা থার্মোকলগুলো খাচ্ছে, মানে সেখান থেকে খাবার খাচ্ছে, তার সাথে প্লাস্টিকও তাদের মধ্যে যাচ্ছে। আমরা জানি এই প্লাস্টিক বা থার্মোকলের মধ্যে যখন সূর্যের আলো পড়ে সেটা মলিকুলসগুলো খুব ছোট ছোট পার্টিকেলসে ভেঙে যায়, ওটাকে বলা হয় ন্যানো পার্টিকেলস বা আমরা বলি মাইক্রোপ্লাস্টিক। এখন ছাগল ভেড়া যদি ওই মাইক্রোপ্লাস্টিক তাদের শরীরের মধ্যে যাচ্ছে এবং সেই যখন মাংস আমরা খাচ্ছি, আমাদের শরীরের মধ্যে সেই মাইক্রোপ্লাস্টিক ঢুকছে।
দূষণের মধ্যে একটু সতেজ বাতাস নিতে সাত সকালে গড়ের মাঠে আসেন বহু মানুষ, কিন্তু গড়ের মাঠে আসা সেই মানুষজনের সংখ্যাও কমছে দিন দিন।
আগে যেভাবে মানুষজন দেখতে পেতেন, মানুষজন আসতো,
মানুষ এখন কম আছে,
মানুষ কম আছে।
আমার মনে হচ্ছে এখনো লোক আছে, আপনি যদি দেখেন এখানে অনেকজনই খেলছে, অনেকজন।
কিন্তু সেই আগের তুলনায় কি এখন সেটা আছে না অনেকটাই কমেছে?
কিছু তো কমেছে।
মানুষজন নিজের বিপদ নিজেই ডেকে আনছেন বলছেন পরিবেশবিদরা, দিচ্ছেন সতর্ক হওয়ার পরামর্শও।
কলকাতা যদি ফুসফুসের এই অবস্থা হয়ে থাকে তবে মানব দেহের কি হবে, পশু পাখিদের কি হবে, এই প্রশ্নটা কিন্তু মানুষজন তুলছেন যারা এখানে আসছেন থেকে আরম্ভ করে পরিবেশবিদ থেকে আরম্ভ করে প্রত্যেকেই। ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে বিক্রান্ত রায়, NKTV Bangla, Kolkata.